আসসালামু আলাইকুম সবাইকে। আজকে বানাবো হলো সবার প্রিয় আলু ভর্তা। এই রেসিপিটা আমরা সবাই জানি, তারপর আমার কাছে কেন জানি মনে মনে হলো আর কি এই গরমে এইভাবে আলু ভর্তা করে মানে খুব সহজে খুব মজা করে দুপুরবেলা বা রাতের বেলা এক টাইম সুন্দর মতন একদম ভরপুর প্লেটে ভাত খাওয়া যায়। তো আলু ভর্তাটা আমি কি করে কীভাবে কি করে সম্পূর্ণ ভিডিওটা দেখালাম, পুরোটা দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে করেছি। আমি আমার আমি যেভাবে করি ঠিক সেভাবে আপনার সাথে শেয়ার করলাম। আর এইভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন। আর এইভাবে আলু ভর্তাটা যদি করে ফ্রিজে একটা বক্সে যদি রেখে দেন, একদম সুন্দর মতো অনেক দিন প্রায় পনেরো বিশ দিনের মতন রেখে খাওয়া যাবে। এই জন্যই এই রেসিপিটা শেয়ার করা আপনাদের সঙ্গে। তো সবাই ভালো লাগবে আশা করি। তো প্রথমে আমি আলুকে সিদ্ধ করে সুন্দর করে মেখে ভর্তা বানিয়ে নিয়েছি। নর্মালি যেভাবে বানাই ভর্তা আমরা, শুকনো মরিচ, ধনিয়া পাতা কুচি, লবণ সুন্দর করে হাতে মেখে নিয়ে তার সরিষার তেল, পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিয়েছি। সরিষার তেলটা গরম করে সুন্দর করে ভেজে তারপরে হলো আমি পেঁয়াজটা ভেজে ভেজে নেওয়ার পরে আমি কিন্তু আলু ভর্তাটাকে দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে একদম ভালো করে চুলের মানে চুলার আঁচটা বাড়িয়ে ভালো করে সুন্দর করে আমি নাড়াচাড়া করে প্রায় বিশ মিনিটের মতন মানে আলু ভর্তাটাকে ভেজে নিয়েছি। এভাবে ভেজে রাখলেই মানে ভাজলে অনেক দিন রাখা যায়, এই জন্য এভাবে করার কালারটা সেই রকম সুন্দর একটা কালার আসে, আর খেতে কিন্তু দারুণ লাগে এই ভর্তাটা। তো রেসিপিটা কেমন লাগছে সবার কাছে একটু কমেন্টস করে জানাবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আবার নিয়ে কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। টাটা।